রূপপুর গ্রামে এক মিচকে শিয়াল ও তার বউ শেফা শিয়ালিনী তার একমাত্র মেয়েকে নিয়ে বাস করত। একদিন মিচকে শিয়াল একটা অ্যাক্সিডেন্টে মারা যায়।
ওগো স্বামী, তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আমি কি করে তোমার এই মেয়েটাকে নিয়ে থাকবো গো? আমার কথা একটা বারও ভাবলে না। আমি কি করে থাকবো, কি করে সংসারটা চালাবো?
কাঁদিস না শেফা, মেয়েটাকে নিয়ে মিচকের এই বড় লিচু গাছটা তো আছে, এই লিচুগুলো বিক্রি করে সংসারটা চালিয়ে নিতে পারবি। আর কাঁদিস না শেফা।
ও মা, তুমি ঘরের মধ্যে মন খারাপ করে বসে আছো? আমার যে খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, তুমিও তো রান্না করনি। আমি যে আর খিদে সহ্য করতে পারছি না মা, আমাকে কিছু খেতে দাও মা, কিছু খেতে দাও।
মারে, তোর বাবার রেখে যাওয়া যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো তো শেষ হয়ে এলো। এখন আমার কাছে কোনো টাকাই নেই। কিভাবে যে বাজার করব, রান্না করার মতো কিছু নেই। ভাবছি লিচুগুলো বিক্রি করে যদি কিছু টাকা আসে তবে বাজার করে আনবো। মা, আর কাঁদিস না, একটু ধৈর্য ধর।
এরপর শেফা শিয়ালিনী তার মেয়ে মিনাকে সঙ্গে নিয়ে গাছের লিচুগুলো পাড়তে থাকে আর গাছের লিচুগুলো পেড়ে শেফা শিয়ালিনী বাজারে বিক্রি করতে নিয়ে যায়।
লিচু আছে গো লিচু, কে কে নেবেন নিয়ে যান, গাছের তরতাজা মিষ্টি মিষ্টি লিচু। আমার গাছের লিচু খুবই মিষ্টি সুস্বাদু, কে কে নেবেন নিয়ে যান, অনেক কম দামে পাবেন।
হ্যাঁ গো শেফা দিদি, তোমার গাছে লিচু তো বেশ তরতাজা দেখছি। শুনেছি তোমার গাছে লিচুগুলি খেতে নাকি খুবই সুস্বাদু। তো কত করে? আমাকে 100 টাকার লিচু দাও তো, আমি তোমাকে টাকা দিচ্ছি। এরপর শেফা শিয়ালিনী তার গাছের লিচুগুলো অনেক টাকা বিক্রি করে বাসায় যায়।
নে মা, খেয়ে নে। সে কতদিন পর আমি তোকে একটু ভালো খাবার দিতে পারলাম। ভাগ্যিস গাছের লিচুগুলো ছিল, তোর বাবা গাছটা না লাগালে আমরা না খেয়ে মরতাম রে মা।
হ্যাঁ গো শুনছো, ওই শেফা ভাবিদের গাছে না অনেক লিচু হয়েছে। আজ আমি কিছু লিচু কিনে এনেছিলাম, বেশ ভালো, মিষ্টিও খেতে। তুমি কিছু লিচু ওদের গাছ থেকে নিয়ে আসতে পারবে? ওরা লিচু বিক্রি করে অনেক টাকা পায়। দেখো বউ, মিচকে মরে যাওয়ার পর শুনেছি ওর বউটা অনেক কষ্ট করে সংসারটা চালাচ্ছে লিচু বিক্রি করে। তুমি ওদিকে আবার নজর দিও না, আর এত লোভ করো না। আমি তোমাকে টাকা দেব, তুমি লিচু কিনে খেও।
আমি না, আমি লিচুগুলো নিয়ে বাজারে যাচ্ছি বিক্রি করতে। তুই কিন্তু বাড়িতেই থাকবি, কোথাও যাবি না। আর কেউ যেন লিচু গাছ থেকে লিচু না বাইরে নিয়ে যায় সেদিকে খেয়াল রাখিস।
ঠিক আছে মা, তুমি যাও, লিচু বিক্রি করে তাড়াতাড়ি ফিরবে। কিন্তু আমার জন্য একটা চকলেট নিয়ে এসো মা, আমি বাড়িতেই থাকবো আর লিচু গাছটাও পাহারা দেব। তুমি নিশ্চিন্তে যাও মা।
আরে মিনা, তুমি এখানে বসে বসে কি করছো? আমি আসার সময় দেখলাম সামনের মাঠে তোমার বন্ধুরা খেলছে, তোমাকে ডাকছে। আর তোমার মা কোথায় গেছে?
মা তো বাজারে গেছে লিচু বিক্রি করতে, আমাকে বলেছে লিচু গাছটা পাহারা দিতে, তাই আমি বাড়িতে বসে বসে লিচু গাছটা পাহারা দিচ্ছি, যেন কোনো চোর এসে লিচু না নিয়ে যেতে পারে।
আহারে বাচ্চা মানুষ, তোমার বন্ধুরা কি সুন্দর খেলছে, আর তুমি কি না বাড়িতে বসে গাছ পাহারা দিচ্ছ? আমি তোমার লিচু গাছ পাহারা দিচ্ছি, তুমি খেলতে যাও সোনা।
এভাবে মুন্নি শিয়ালিনী মিনাকে ভুলভাল বুঝিয়ে খেলতে মাঠের দিকে পাঠিয়ে দেয়। আর এই সুযোগে মুন্নি শিয়ালিনী শেফা শিয়ালিনীর গাছ থেকে লিচু পেড়ে চুরি করে সে লিচু বাড়িতে নিয়ে যায়। হ্যাঁ রে মা মিনা, তোকে না বললাম লিচু গাছটা পাহারা দিতে? গাছে তো দেখছি লিচুই নেই, এতগুলো লিচু কে পেড়ে নিয়ে গেল? তোকে বলেছিলাম গাছটা পাহারা দিতে, কোথায় গিয়েছিলি তুই?
মা, ওই মুন্নি কাকিমা এসেছিল, আমাকে বলল তোমার বন্ধুরা খেলছে, তুমিও খেলতে যাও, আমি তোমার গাছ পাহারা দিব। এই জন্য আমি বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম মা।
তাহলে কি মুন্নি ভাবি আমার গাছে লিচু চুরি করে নিয়ে গেল? ছি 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 ছি, আমি তো ওনার থেকে এটা আশাই করিনি। আর তুইও বোকার মতো ওনার কথা মতো চলে গেলি। কি করব বল, আমরা যে অসহায়, এর বিচার দিতে গেলেও আমরা কোথাও এর বিচার পাবো না রে মা।
মা, তাহলে আমাদের ঘরে থাকা যে লিচুর বীজগুলো আছে ওগুলো আমাদের ঘরের চালের উপর লাগাবো, যাতে কেউ আর ঘরের চাল থেকে পেরে না নিয়ে যেতে পারে।
এরপর যেমন ভাবনা তেমন কাজ। শেফা শিয়ালিনীর মেয়ে মিনা ঘরের চালের উপরে লিচুর বীজগুলো লাগাতে থাকে।
মা, দেখো দেখো, আমাদের লিচু বীজগুলো থেকে কত চারা গাছ হয়েছে। এগুলো থেকে লিচু হলে অনেক লিচু আমরা বিক্রি করতে পারবো, তাই না মা?
এদিকে মুন্নি শিয়ালিনী শেফা শিয়ালিনী যখন বাড়িতে না থাকে তখন সে মাঝে মাঝে এসে লিচু চুরি করে নিয়ে যায়। কিছুদিন পর মিনার লাগানো চারা গাছে যখন লিচু হয় তখন সে আনন্দে আত্মহারা হয়ে নাচতে থাকে।
কি মজা, কি মজা, আমার গাছে অনেক লিচু হয়েছে, কি মজা, কি মজা।
আর সব লিচু বিক্রি করে শেফা ও মিনা অনেক ভালোভাবে দিন কাটাতে থাকে। লিচু আছে গো লিচু, তরতাজা মিষ্টি মিষ্টি লিচু। কি হলো মুন্নি ভাবি, আপনার ইদানিং লিচু লাগে না নাকি? আগে তো কিনতেন, এখন তো কিছুদিন ধরে কিনছেন না।
শেফা ভাবি, আপনার গাছে লিচু খেতে তো অনেক সুস্বাদু, আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আমাকে 100 টাকার লিচু দিন না। এভাবে শেফা শিয়ালিনী লিচু বিক্রি করে অল্প কিছুদিনের মধ্যে অনেক টাকা রোজগার করে ফেলে আর তারা মা ও মেয়ে ভালোই দিন কাটাতে থাকে। ওগো, আমার যে খুব পেট ব্যথা করছে, আমি যে আর পেটে ব্যথা সহ্য করতে পারছি না, তুমি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো। কেন যে এত পেট ব্যথা করছে, খুব কষ্ট হচ্ছে গো, ডাক্তারের কাছে নিয়ে যাও না। আপনার ওয়াইফের তো খাদ্যনালীতে টিউমার ধরা পড়েছে, কিছুদিনের মধ্যেই অপারেশন করাতে হবে, না হলে ওনার মৃত্যু পর্যন্ত হতে পারে। মুন্নি, দেখলে তো, আজ তুমি তোমার কৃতকর্মের ফল ভোগ করছো। তুমি রোজ রোজ শেফা শিয়ালিনীর কষ্টের গড়া লিচু চুরি করে খেয়েছো। এখনো সময় আছে, তুমি ওদের কাছে ক্ষমা চেয়ে নাও, দেখবে তোমাকে আল্লাহ সুস্থ করে দেবে। শেফা দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি রোজ রোজ গাছ থেকে লিচু চুরি করে খেয়ে নিয়েছি, আমার পেটে যে বড় অসুখ হয়েছে, আমায় ক্ষমা করে দাও প্লিজ।
মুন্নি ভাবি, এভাবে বলছেন কেন? আল্লাহ আপনাকে সুস্থ করে দিক। আর আপনি যদি আমার কাছে লিচু চাইতেন, আমি আপনাকে এমনিতেই লিচু দিতাম। এই নিন, আমার কাছে অনেক লিচুর ভালো বীজ আছে। এই লিচুগুলো থেকে যে বীজ বের হবে সেই বীজগুলো আপনি আপনার বাড়িতে নিয়ে লাগাবেন, দেখবেন অনেক লিচু হবে। আপনি যে লিচু পছন্দ করেন সেটা আমি আগে থেকেই জানতাম।